Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো যে চারটি সিমটম দেখে তোমরা বুঝতে পারবে যে গর্ভবতী মায়ের আগত সন্তান একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো এই বিষয়ে আলোচনা করার আগে যারা এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। এতে করে ভিডিও আপলোডিংয়ের সাথে সাথে কিন্তু আপনারা নোটিফিকেশান পেতে থাকবেন। তো গর্ভাবস্থায় যদি দেখেন কোনো গর্ভবতী মা দিনে দিনে সুন্দরী হয়ে যাচ্ছেন এবং গায়ের রং যথেষ্ট ফর্সা হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও দ্বিতীয়ত যদি দেখেন সেই গর্ভবতী মায়ের নখ ভীষণভাবে পাতলা হয়ে যাচ্ছে এবং নখে ভঙ্গুরতা সৃষ্টি হচ্ছে এবং কিছুদিন পরপরই নখ ভেঙে যাচ্ছে, তো সেক্ষেত্রেও ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এবং তৃতীয়ত যদি দেখেন মায়ের চুল দিনে দিনে উঠে যাচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, 5 মাসের পর থেকে প্রচুর চুল ওঠা শুরু হয়েছে, তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এছাড়াও যদি দেখেন সেই মায়ের খাবারের প্রবণতা মিষ্টির দিকে ঝোঁক বেশি, তার বিভিন্ন রকমের মিষ্টি, পেস্ট্রি, কেক এবং মিষ্টি জাতীয় জিনিস খেতে তিনি বেশি আগ্রহ প্রকাশ করছেন, তো সেক্ষেত্রেও ধারণা করা হয় কিন্তু গর্ভবতী মায়ের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। তো এই যদি দেখেন যে এই সিমটমগুলো কোনো গর্ভবতী মায়ের সাথে মিলে যাচ্ছে, তো অবশ্যই তার আগত সন্তান একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।